সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Protinex Protein Powder সম্পর্কে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে 50 টাকা আপনারা অফে পাবেন। মানে 50 টাকা এমআরপি ছাড়া 50 টাকা অনেকটাই কমে গেছে। সেটা কি হয়েছে না হয়েছে সেটা আপনাদেরকে ইন ডিটেলস বলবো, এবং Protinex পাউডারটা কেন খাবেন, Protinex পাউডারটা খেলে কি কি উপকারিতা পাওয়া যায় বা এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, আপনারা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা জানেন যে Protinex প্রোটিন পাউডারটা ভারতবর্ষের মার্কেটে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করে ফেলেছে। মানে আপনারা প্রোটিন পাউডারের নাম শুনলেন আর মনে এসে গেল Protinex Protein Powder. হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমরা জানি যে Protinex প্রোটিন পাউডারটা দুর্দান্ত রেজাল্ট রয়েছে এবং Protinex প্রোটিন পাউডারটা এটা কিন্তু মার্কেটে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করে ফেলেছে। Protinex প্রোটিন পাউডারটার নাম প্রত্যেকের মুখে মুখে অলরেডি আপনারা শুনতে পাবেন। কারো মুখে যদি আপনারা শোনেন যে কোন প্রোটিন পাউডারটা খেলে আমার ভালো হয়, তাহলে অনেকেই বলবে আপনি Protinex প্রোটিন পাউডারটা খান, কারণ Protinex প্রোটিন পাউডারটা একটা নাম তৈরি হয়ে গেছে মার্কেটে। যেমন হরলিক্স, যেমন প্ল্যান হতে পারে, তেমনই একটা ব্র্যান্ড নাম তৈরি হয়ে গেছে প্রোটিনেক্সের। সেই ক্ষেত্রে আপনারা জানেন যে Protinex প্রোটিন পাউডারটা একটা দুর্দান্ত লেভেলের একটা রেজাল্ট দেয়, যেটা Protinex Protein Powder আমাদের কাছে রয়েছে 2.5 গ্রামের একটা প্যাকেজ। কি কি বেনিফিটস রয়েছে আগে আমরা জেনে নিই। Protinex প্রোটিন পাউডারটা একটা high quality protein for everyday health. এটা কিন্তু আমাদের কাছে রয়েছে ভ্যানিলা ফ্লেভার, দুর্দান্ত একটা টেস্টি একটা ফ্লেভার। আপনারা জানেন এটা সম্পূর্ণ হেলথ সাপ্লিমেন্ট। জানেন যে এটা সম্পূর্ণ এটা যারা প্রাপ্ত বয়স্ক রয়েছেন তাদের জন্য এই প্রোটিন পাউডারটা। বাচ্চারা এই প্রোটিন পাউডারটা খেতে পারবে না, বাচ্চাদের জন্য আলাদা রয়েছে, ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, কোনো সমস্যা নেই। Protinex প্রোটিন পাউডারটা খেলে কি কি বেনিফিটস পাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, আপনার যদি শরীর খুবই দুর্বল থাকে, খুবই উইকনেস থাকে, আপনার শরীরের মানে ইমিউনিটি পাওয়ারটা কম, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আপনার শরীরের শক্তি আপনি পাচ্ছেন না, একদম শরীর খুবই দুর্বল, আপনি হাঁটা চলা ভালোভাবে করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু Protinex প্রোটিন পাউডারটা খেতে পারেন। কারণ এখানে ভিটামিন থেকে শুরু করে প্রোটিন সবগুলো কিন্তু এখানে রয়েছে। কি কি রয়েছে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে রয়েছে, এখানে Protinex প্রোটিন পাউডারটা আপনার vitamin A, vitamin C, vitamin B12, vitamin A, আপনারা folic acid, iron, vitamin B6, vitamin B12, এখানে বায়োটিন, এখানে প্রচুর কিছু রয়েছে এই প্রোটিন পাউডারটাতে। কি কি বেনিফিটস এখান থেকে পাবেন আপনার শরীরের জন্য, আপনি কি কি পাচ্ছেন এখানে টোটাল মেনশন করা রয়েছে, ঠিক আছে। এটা প্রোটিন পাউডারটা আপনার খেলে আপনার যেগুলো বলে দিলাম, শরীর দুর্বল, উইকনেস, আপনার ইমিউনিটি পাওয়ারটা কম, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আপনার শরীরে শক্তি পাচ্ছেন না, মাসালের শক্তি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই প্রোটিন পাউডারটা খেতে পারেন। খেলে আপনি দুর্দান্ত লেভেলের রেজাল্ট পেয়ে যাবেন। আর এটা আমাদের কাছে রয়েছে 2.5 গ্রাম, যার দাম এই মুহূর্তে 395 টাকা। হ্যাঁ বন্ধুরা, এটার দাম অলরেডি ছিল বন্ধুরা, এর দাম ছিল অলরেডি 445 টাকা, ডাইরেক্ট আপনারা 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যেখানে যার দাম করে দেওয়া হয়েছে 395 টাকা, 250 গ্রামের দাম করে দেওয়া হয়েছে, ঠিক আছে। 445 টাকা ছিল, 50 টাকা মাইনাস করুন, মাইনাস করলে এখানে হচ্ছে 395 টাকা। আর ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর বা অনলাইন থেকে যখন পারচেস করবেন হয়তো 5 থেকে 10% আরও ডিসকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে 50 টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, প্লাস তার সঙ্গে 5 থেকে 10% আরও ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। এটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন সকালে আপনি এক গ্লাস উষ্ণ গরম দুধের সঙ্গে এক চামচ Protin Powder অথবা এক গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে আপনি খেতে পারেন। যদি আপনার গ্যাসের সমস্যা থাকে তাহলে আপনি দুধটা অ্যাভয়েড করবেন, হালকা উষ্ণ গরম জলের সঙ্গে আপনি এক চামচ করে Protin Powder গুলে খেতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন কোনো সমস্যা নেই। আপনার শরীরের শক্তি যদি কম থাকে, আপনার শরীর খুবই দুর্বল থাকে, উইকনেস থাকে, আপনার শরীরের শক্তি কম, আপনার ইমিউনিটি পাওয়ারটা কম, সেই ক্ষেত্রে আপনি Protinex প্রোটিন পাউডারটা খেতেই পারেন। কারণ এই মুহূর্তে কিনলে আপনি 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আর পরে হয়তো দামটা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে এই মুহূর্তে আপনি পারচেস করুন, তাহলে আপনি বেনিফিটটা বেশি পাবেন। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Protinex Protein Powder সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।